হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অনেকদিন পর মা মেয়ে দুজনে গান গাইবো। তোমরা দেখেইছো অনেক গান, কিন্তু আজ অনেকদিন পর আজকে করব গানটা, নাকি তুমি কিছু বলো?
তুই বল।
তো তো মা যতটা পারে করবে, আর আমি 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 এই গানটা করব, আর মা যতটা পারে করবে। তো মায়ের যতটা যদি ভুল হয় কিছু মাইন্ড করো না। তো চলো স্টার্ট করি।
শুকনো।
তো গানটি হচ্ছে শুকনো পাতা, নজরুল গীতি। তো কার বা তাল আট মাত্রা। চলো স্টার্ট করি। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘুরিনি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দোলি, ঝরাই বকুল চাপার কলি। দিঘির বুকে শত দল দোলি, ঝরাই বকুল চাপার কলি। চঞ্চল ঝরনার জল ছল চলি, চঞ্চল ঝরনার জল ছল চলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। বন হ্যাঁ হ্যাঁ বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর ধাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মোর চারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মোর চারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুরিণী গাই। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। নমস্কার, কেমন হয়েছে?
যদি কোনো ভুল ত্রুটি থাকে তো সবাই মিলে একটু ক্ষমা করে দিও। টাটা।